এই ভাগ্য বদলানোর চেষ্টা করতে গিয়ে অনেকের যেমন সারা জীবনের যে সুনাম সুখ্যাতি, তারপরে সারা জীবনের যে অর্জন, এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। অনেকে ধরা পড়েছে, অনেকে বিচ্যুত হয়েছে, অনেকে লাঞ্ছিত হয়েছে, অনেকে অপমানিত হয়েছে এই সময়ের মধ্যে, অনেকে লাঞ্ছিত হয়েছে এবং অনেকে লাইনে আছে। মূল ব্যাপার হলো যে ভালো কাজ ছাড়া, জনকল্যাণ ছাড়া, তারপরে শেষে দেশের মঙ্গল চিন্তা ছাড়া কখনোই কাঙ্ক্ষিত বিজয়, সুখ, শান্তি ব্যক্তিগত জীবনও আসে না, রাষ্ট্রীয় জীবনে আসে না। এখন আঠারো কোটি মানুষ আমাদের এই দেশে, যদি আপনি আঠারো কোটি মানুষকে এক টাকা করে আপনি ক্ষতি করেন, আঠারো কোটি টাকা পার ডে, উপকার করলে আঠারো কোটি টাকা। তো এইভাবে এই দেশের যে বিশাল বাজেট, প্রায় সাত লক্ষ কোটি টাকার বাজেট, এই বাজেটের সাথে সম্পৃক্ত অন্তত পাঁচবার পাঁচ সাতা পঁয়ত্রিশ লাখ কোটি টাকার লেনদেন বাংলাদেশে। এই লেনদেনের সাথে যেভাবে চাঁদাবাজি জড়িত, শুল্ক জড়িত, রাষ্ট্রীয় উন্নয়ন জড়িত, দুর্নীতি জড়িত, এখন এই বিশাল কর্মযজ্ঞ, অর্থনৈতিক কর্মযজ্ঞ চালানোর জন্য রাষ্ট্রের যে যন্ত্র আছে, সেই যন্ত্রের যে অ্যাক্টিভিটি, সেটা এই বিপ্লবীর যারা আছে তাদের যেহেতু ওইভাবে অভিজ্ঞতা নাই, না থাকার কারণে আজ দেখেন প্রায় এক মাসের উপরে সেই এনবিআর বন্ধ রইল। তারপরে সচিবালয়ের সমস্যা এখনো সমাধান হয়নি। মোর দেন দুই মাসের বেশি সময় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে অচল অবস্থা। আবার এখন যে সমস্যা দেখা দিয়েছে যে নির্বাচন হবে, BNP একদিকে যারা চাচ্ছে গতানুগতিক পদ্ধতিতে নির্বাচন হবে, মানে সংসদীয় আসন অনুযায়ী, রাইট।
এফপিটিপি যে পদ্ধতি আছে,
আর BNP র এগেনস্টে অন্য যারা আছে তারা বলছে যে না, সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে। তো
এবং সংখ্যানুপাতিক নির্বাচনের দাবিটা কিন্তু আমরা ক্রমেই জোরালো হতে দেখছি।
হ্যাঁ, জোরালো না, এটা মানে আমাদের জন্য, রাজনীতির জন্য একটা অশনি সংকেত। এটা অবশ্যই নির্বাচনের যে আমাদের ধারা, এটাকে পাল্টে দেবে। BNP কে একা, আলটিমেটলি একা করে ফেলেছে, নিঃসঙ্গ করে ফেলেছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ক্ষমতার যে মেয়াদ, এটাকে দীর্ঘায়িত আলটিমেটলি করা হয়ে গেছে। বোঝার চেষ্টা করুন, আমি দুই তিনজন লোকের নাম বলি, যেমন আন্দালিব রহমান পার্থ, মাহিবি চৌধুরী। তো আন্দালিব রহমান পার্থ, মাহিবি চৌধুরী, তাদের দল কোনো স্ট্রং দল না, কিন্তু ব্যক্তিগত তাদের একটা ইমেজ আছে। এখন এই দুজন মানুষ যদি বাংলাদেশে ঘুরে, even Ghulam Mawla roni including me, আমাকে যদি ধরেন, তা আমি আমার নির্বাচনী এলাকায় যদি ধানের শীষ বা নৌকা বা দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে দাঁড়াই, দুই লক্ষ ভোট পেতে আমার যান বের হয়ে যাবে। কিন্তু সারা বাংলাদেশে যদি আমার একটা প্রতীক থাকে এবং আমি ঘোরাফেরা করি, তাহলে আমি বিশ থেকে ত্রিশ লাখ ভোট সারা বাংলাদেশ থেকে বানাতে পারবো। তো যদি বাগাতে পারি, তাহলে দেড় লাখে যদি আপনি একটা করে আসন দেন, তাহলে আমি পনেরো থেকে বিশটি আসন আমি গোলাম মাওলা রনির নামে ব্র্যান্ডিং হলো।
এটা দিয়ে আমি আমার ভাই, ভাগিনা, স্ত্রী, পুত্র, যারা যারা আপন, যারা আমার পছন্দের, তাদের সবাইকে আমি এমপি বানাতে পারলাম। তা আমি এই সুযোগটা বাদ দিয়ে আমি কেন BNP র পিছনে ঘুরতে যাব, আওয়ামী লীগের পিছনে ঘুরতে যাব? ফলে এই যে যারা ব্যক্তি মেজে আছে, ধরেন মাহমুদুর রহমান মান্না, এখন পর্যন্ত তিনি সংসদ সদস্য হতে পারেননি, কিন্তু যদি সংখ্যানুপাতিক হারে তাকে সুযোগ দেওয়া হয়, তিনি সারা বাংলাদেশে তার যে ক্ষমতা আছে, কিংবা ধরেন ফজলুর রহমান, তার হাতে যদি একটা মাইক দিয়ে ছেড়ে দেওয়া হয়, সে শুধুমাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশটা যদি বৈঠক করে, এক একটা বৈঠকে এক লাখ ভোট তার অটোমেটিক চলে আসবে সেখান থেকে তার প্রতীকের মধ্যে। ফলে কি হচ্ছে, এই যে পলিসিটা, যে চালটা, সংখ্যানুপাতিক চালটা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে, এতে BNP এবং আওয়ামী লীগের মতো বড় যে দুটো দল, এই দুটো দলকে দেউলিয়া করে দেওয়ার জন্য যথেষ্ট, এবং এই আগুন সহজে থামবে না। আপনি চরমোনাইয়ের কথা চিন্তা করেন, তারা এখন পর্যন্ত একটা উপজেলা চেয়ারম্যান হতে পারেনি, ওই স্থানীয় জায়গাতে পারেনি, কিন্তু সারা বাংলাদেশে মিলে তাদের অন্তত পঞ্চাশ লাখ ভোট আছে। তো পঞ্চাশ লাখ যদি ভোট হয়, তারা তো দেখা গেল ত্রিশ থেকে পঁয়ত্রিশটা আসন তারা পেয়ে যাচ্ছে। কেন তারা BNP আওয়ামী লীগের দালালি করতে যাবে, তাদের মুখ ঝামটি শুনতে যাবে? জামাতের একই অবস্থা, জামাত BNP র সাথে আওয়ামী লীগের সাথে একত্র হয়ে হাইয়েস্ট বিশ বাইশটা সিট পেতে পারে, একা একা যদি নির্বাচন করে পাঁচ থেকে ছয়টা সিট পেতে পারে, কিন্তু সংখ্যানুপাতিক যদি হয় জামাত সিট পাবে চল্লিশটার উপরে, চল্লিশটার উপরে। এমনকি জাতীয় পার্টি, জাতীয় পার্টি চল্লিশটা সিট পেয়ে যাবে। এবং BNP, ওই যে NCP যে নাসিরুদ্দিন বলছে পঞ্চাশ থেকে একশোটা সিট, যদি সংখ্যানুপাতিক হয় BNP মানে পঞ্চাশ থেকে একশোটা সিটের মধ্যে তাদেরকে থাকতে হবে। তাহলে কি অবস্থা তৈরি হচ্ছে এখন? আপনার কাছে একটা মাখন আছে বা একটা মানে খুব ফলদায়ক খাবার আছে, ওটা সামনে ঝুলছে এবং সবাই ক্ষুধার্ত, তো এটা নিয়ে তো টানাটানি হবে। এখন নির্বাচনটা যে সামনে, সেই নির্বাচনটা নিয়ে রাজনৈতিক দলের মধ্যে যে মূলা, যে কলা, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত সুকৌশলে ঝুলিয়ে নিয়েছেন। এখন BNP টানছে, অন্য দলরা টানছে, কেউ গতানুগতিক, কেউ সংখ্যানুপাতিক, এবং এই টানাটানি এমনভাবে চলবে আর যা হোক না কেন দু হাজার ছাব্বিশ সনের যে ফেব্রুয়ারি মাসে যে কাঙ্ক্ষিত নির্বাচন, এর মধ্যে মূলা স্পর্শ করা যাবে না, মূলা শুধু ঝুলতেই থাকবে, ঝুলতেই থাকবে, কিন্তু ওটা টাচ করার মতো অবস্থা রাজনৈতিক দলগুলোর মধ্যে হবে বলে আমার কাছে মনে হচ্ছে না।
তবে কি নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করছেন আপনি? নির্বাচন নিয়ে অনিশ্চয়তা দেখছেন কি?
হ্যাঁ, নির্বাচন নিয়ে খুবই অনিশ্চয়তা এবং সঙ্গে সঙ্গে আশঙ্কাও দেখছি। এর কারণ হলো, এই মুহূর্তে যদি স্টেক হোল্ডার ধরে নির্বাচনের এক নম্বর স্টেক হোল্ডার হলো BNP, যারা মনে প্রাণে বিশ্বাস করে নির্বাচন যে কোনোভাবে হলে তারা জয়লাভ করবে, এবং শুধু জয়লাভ করবে না, দুশো আশিটা সিট পেয়ে তারা জয়লাভ করবে, বাকি বিশটা সিট হয়তো অন্যান্য ছোট ছোট দল পাবে। তো সেখানে প্রধানমন্ত্রীর যে চেয়ারটি এটি তাদের, রাষ্ট্রপতির চেয়ারটি তাদের, ওই যে সংসদ যে ভবন ওটি তাদের, সংসদের সামনে যে ন্যাম ফ্ল্যাটগুলো আছে সব তাদের।
তারপরে রাস্তাঘাটে যে গাড়িগুলো দেখে, এমপিদের যে কোটা মুক্ত গাড়িগুলো আসবে সেদিকে তারা তাকায় আর চিন্তা করে যে এইগুলো তো সবই আমাদের প্রাপ্য, আমাদের রিজিক, আল্লাহ আমাদের জন্য এই জিনিসগুলো বরাদ্দ করেছে। ফলে এই পথে যারা বাধা দিচ্ছে তারা আমাদের শত্রু, জাতির শত্রু, গণশত্রু। বোঝার চেষ্টা করুন যে নির্ধারিতভাবে আপনি জানেন যে this is yours, সিংহাসন আপনার, সবকিছু আমার। তো সেই দিক থেকে এই যে BNP র মতো একটা বৃহৎ দল, যাদের প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট সাপোর্টার আছে সারা বাংলাদেশে, এবং Sekh Hasina র বিরুদ্ধে সেই পনেরো বছরের সংগ্রাম, তার সঙ্গে সঙ্গে আবার ওয়ান ইলেভেনের সময় আরও প্রায় দুই বছর, সতেরো আঠারো বছর কন্টিনিউ সংগ্রাম করে যাদের শক্তি ক্ষয় হয়নি, তো সেই শক্তিটির সামনে যে রাষ্ট্র ক্ষমতা যাওয়ার একদম শতভাগ যে নিশ্চয়তা রয়েছে নির্বাচনের মাধ্যমে, সেই নির্বাচন নিয়ে যখনই কেউ কোনো আঁকাবাঁকা কথা বলে, এলোমেলো কথা বলে, সকাল বিকাল কথা বলে, ফেব্রুয়ারি থেকে টান দিয়ে মার্চে নিতে চায়, মার্চ থেকে টান দিয়ে এপ্রিলে নিতে চায়, আবার জুন থেকে টান দিয়ে ডিসেম্বরে আনতে চায়, মাঝামাঝি আবার এমন সব কথাবার্তা বলে যে দু হাজার ছাব্বিশ থেকে বাদ দিয়ে সাতাশ হতে পারে, আবার যখন জুলাই আগস্ট চার্টারের কথা বলা হয়, এটা BNP র একটা সময় ধৈর্যের বাঁধ ভেঙে যাবে। আর এত বৃহৎ একটা শক্তির যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তারা উগ্র হয়ে পড়বে, এবং ওই উগ্রতা স্বয়ং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও যদি আসেন তাহলে সেই উগ্রতা দমন করা যাবে না। যেখানে সারা বাংলাদেশের আপনার কত আট হাজারের মতো ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান তারা হবে, পাঁচশোর মতো উপজেলা তারা হবে, পৌরসভা তারা হবে, সব জায়গাতে তারা নিশ্চিত জানে আমরাই হব, ভোট হলে আমরা হব। Awami League তাদের একমাত্র প্রতিদ্বন্দ্বী Awami League নেই। তো সেই জায়গাতে আপনি NCP র কথা বলে, ওইটা বলে, ওইটা বলে, বিভিন্ন রকম সংস্কারের কথা বলে, তারপরে শেষে
এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের নিয়োগ নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন রেখেছে BNP র এক নেতা সালাউদ্দিন আহমদ।
রাইট, মানে এখন মানে ওই আর কদিন পরে দেখবেন যে এইটা যদি মোটামুটি মাস ছয়েক চলে, BNP লোক ধৈর্য রাখতে পারবে না। ওখানে যে ওই যে খাবার টেবিলের ওখানে বসে, আর BNP আপনি দেখেন না নিজেদের মধ্যে চেয়ার ছোড়াছুড়ি করে মারামারি করে এক এক করে নাকের বদনা ফাটিয়ে ফেলে। তো এখানেও দেখবেন যে এই যে যারা এখন বড় বড় কথা বলছে, পায়ের উপর পা তুলে জাতিকে সবক দিতেছে, BNP যখন তার আসল রাজনৈতিক চরিত্র নিয়ে ধৈর্য হারা হয়ে ওদের প্রতি যাকে বলা হয় তাদের আসল চেহারা প্রদর্শন করবে, আপনি দেখবেন যে দৌড়ে পালানোর মতো তাদের মানে এনার্জি থাকবে না। তাদের খালি বলবে যে ভাই আমার ধরো, পা দুইটা কাঁপতেছে, তো আমি থামাইতে পারতেছি না, এত ভয় পাবে সবাই। This is a politics. তো এই যে নির্বাচন নিয়ে যে টানা হেঁচড়া হচ্ছে, কথাবার্তা হচ্ছে, এটা আগামীতে আমাদের যে এখনকার যে সম্প্রীতি, এই সম্প্রীতিটা থাকবে না। মানে আপনার Sekh Hasina তার আর্মি ছিল, পুলিশ ছিল, আমলাতন্ত্র ছিল, তার সঙ্গে সঙ্গে ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, মানে বিশাল একটা শক্তি। সেই শক্তিটা নিয়ে পনেরো বছর লড়াই করেও এই নির্বাচনের নামটা বাঙালিকে ভোলাতে পারেনি। তো Sekh Hasina র যে ক্ষমতা বা Awami League এর যে ক্ষমতা, তা লাখ ভাগের এক ভাগও নয়, কোটি ভাগের এক ভাগ ক্ষমতা বর্তমান যারা চালাচ্ছে তাদের নেই। তারা কি করে BNP র মতো একটা দলকে মোকাবেলা করবে? ফলে এখানে BNP র সঙ্গে এই যে যা কিছু করা হচ্ছে তাদেরকে ধরে নিয়ে, এখন আপনি চিন্তা করেন একটা রয়্যাল বেঙ্গল টাইগার, আপনি একটা রয়্যাল বেঙ্গল টাইগারকে নিয়ে আপনার ক্ষমতা আছে, আপনি বসাইলেন একটা চেয়ারে, তার পাশে একটা ইঁদুর বসাই দিলেন। ইঁদুর বসাই দেওয়ার পরে বললেন, এই ইঁদুর বলো রয়্যাল বেঙ্গল টাইগার কিভাবে ইলেকশন করবে? ইঁদুর পায়ের উপর পা তুলে লেজ নাড়াই বললো যে এইভাবে এইভাবে হবে। এবং আপনি বললেন সাবাস, আমাকে ইঁদুরের কথাই শুনতে হবে।
তবে কি প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচনের আভাসই আমরা পাচ্ছি?
Not like that. মূল ব্যাপারে প্রতিদ্বন্দ্বিতা আপনি করেন। এই পৃথিবীটা হলো সার্ভাইভ, মানে fittest survival for the fittest, মানে যে যোগ্যতম লোক তাকে রাজনীতিতে টিকে থাকে সব কাজ ক্ষেত্রেই। এখন এখানে ম্যানিপুলেট করে জোরাজুরি করে আপনি ইঁদুরকে আপনি ই বানাতে পারবেন না, যাকে বলা হয় সিংহ বানাতে পারবেন না, আবার সিংহকে জোরাজুরি করে ইঁদুর বানাতে পারবেন না। BNP র সঙ্গে যদি আপনার সত্যিকার অর্থে মোকাবিলা করতে হয় তাহলে আপনি দিল্লিতে যান, Sekh Hasina র সাথে সমঝোতা করেন, তাকে আনেন, কিন্তু জামাতকে দিয়ে আপনি কখনো BNP কে, জাতীয় পার্টি দিয়ে আপনি BNP কে করতে পারবেন না।
কিন্তু Sekh Hasina র শাসনামলই তো আমাদের দেখিয়ে দিয়েছে যে একক সংখ্যা গরিষ্ঠতার নেতিবাচক দিকগুলো আসলে কি।
না, সেটা এখন জনগণের মূল ব্যাপার। আপনি যদি গণতন্ত্রে বিশ্বাস করেন, গণতন্ত্রে বিশ্বাস করলে সমস্ত জনগণের মেজরিটি, যে জনগণ যেটা চাইবে ওটাই গণতন্ত্র। সেটা কখনো কখনো রাষ্ট্রের জন্য ক্ষতিকর হতে পারে, কখনো কখনো স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হতে পারে, তবুও গণতন্ত্র। আবার দেখা গেল স্বৈরতন্ত্র সমস্ত দেশের জন্য খুবই ভালো, কিন্তু সেটা কখনো অ্যাকসেপ্টেড হয় না। তা আপনি যখন গণতন্ত্রের কথা বলছেন, নির্বাচনের কথা বলছেন, এখানে জনগণকে ভোট দিতে দিতে হবে। সে তার মতো ভোট দেবে। ভোটে যদি সে তিনশো আসনে BNP কে দেয় অসুবিধাটা কি? তিনশো আসনে যদি জামাতকে দেয় অসুবিধাটা কি? একক সংখ্যাগরিষ্ঠ পেলে অসুবিধাটা কি? যদি BNP চালাতে না পারে জনগণ আবার রাস্তায় নামবে, আবার তাদেরকে উচ্ছেদ করবে, তারা দেশ ছেড়ে পালাবে, তাদের লোকজন গ্রেপ্তার হবে। এটাই গণতন্ত্র, সারা পৃথিবীতে এইভাবেই চলে আসছে। কিন্তু আপনি যদি এটাকে একটা সাজাতে চান, গুছাতে চান এবং নিজের মতো করে আপনি একটা থিওরি বের করতে চান, এটা সংস্কার হবে, ওটা অমুক হবে, যেটা পাঁচ হাজার বছরের ইতিহাসে কোনোদিন কোনো দেশে হয়নি।
প্রধান উপদেষ্টাও আজ বলেছেন, স্বৈরাচার পতনে যাতে ষোলো বছর অপেক্ষা করতে না হয় সেই কাজ আমরা করছি। আশা করি আগামী দিনে কেউ স্বৈরাচার হতে চাইলে জনগণ সঙ্গে সঙ্গে পতন ঘটাবে। রাজনীতিতে আসলে নির্বাচন কিংবা আন্দোলন ছাড়া জনগণের ভূমিকা কতটুকু?
মানে ওনার এই কথাটা শুনে আমার খুব হাসি পাচ্ছে। আমার যদি এখন যাত্রা, আপনার এটা যদি একটা যাত্রা গানের মঞ্চ হতো, আমি জোরে একটা হাসি দিতাম, মু হা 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 করে, বুঝতে পারছেন ঘটনাটা? উনি এই যে কথাটা বলেন, একটা অবোধ শিশু এই কথাটা বলে না যে ষোলো বছর যাবত উনি যেখানে উনি নিজে সকালে বিকেলে দোয়া ইউনূস পড়ছে শেখ হাসিনার হাত থেকে বাঁচার জন্য, যে আল্লাহ Sekh Hasina যেন আমাকে আক্রমণ না করে। উনি যেই কবার কোর্টের ডেট পড়ছে, প্রত্যেকটা রাত্রে নির্ঘুম রাত্রি কাটাইছেন। আর ওনার নেতৃত্বে এখন স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ গড়ে উঠবে, ষোলো বছরের জন্য অপেক্ষা করতে হয় না। এর চেয়ে হাস্যকর কোনো বক্তব্য আর বাংলাদেশ হতে পারে না। যে কোনো একটা লিমিট আছে, গাল থাকলে সব কথা বলতে হয় না, মানে চেয়ার থাকলে সব জিনিস দেখতে হয় না, শরীর থাকলে ঝাঁকুনি দিতে হয় না। তো এখানে এমন জিনিসগুলো হচ্ছে। আমি অনেক আগে ভারতের একটা বিখ্যাত একজন উকিল ছিলেন, নামকরা উকিল, যাকে বলা হতো পনেরো কোটি টাকার উকিল, Ram Jethmalani, one of the মানে পৃথিবীর ক্রিমিনাল লয়ারদের মধ্যে টপ লয়ার এবং ভারতের আইনমন্ত্রী ছিলেন। তাকে বিবিসির করণ থাপ্পার, খুব বিখ্যাত সাংবাদিক, এটা প্রশ্ন করলেন। তো সেইভাবে বললেন যে করণ, এই প্রশ্নটা তুমি স্কেপ করে নাও, তুমি যে প্রশ্নটা করছো এটা শুনে আমার গোস্বায় এসে গেছে, মানে তোমার মুখ দিয়ে তুমি যে লোকের নাম নিছো সেই লোকের নাম তোমার মুখ দিয়ে মানায় না, আর তুমি আমার মতো লোকের কাছে ওর ব্যাপারে মন্তব্য জানতে চেয়েছো, এটা শুনে আমার এমন গুসা আসছে, তুমি তাড়াতাড়ি প্রশ্ন পরিবর্তন করো। তা আমাদেরই বাংলাদেশে এখন এমন কিছু কথা শুনতে হচ্ছে, এমন কিছু আচরণ শুনতে হচ্ছে, এবং আমরা যারা এখানে আসি, আমি খুব ছোট মানুষ রাজনীতির অঙ্গনে, Awami League BNP র মানে একশো জন শীর্ষ নেতার মধ্যেও আমি পড়ি না, কিন্তু আমারও একটা জীবন সেই বলতে গেলে উনিশশো বিরাশি সন থেকে আমার রাজনীতি শুরু হয়েছে। তো সুদীর্ঘ সময় নাইনটিন এইটটি টু থেকে আমি রাজনীতি করছি, আর জাতীয় রাজনীতি করছি তাও পঁচিশ বছর হয়ে গেছে দু হাজার এক সন থেকে। আমার সামনে যদি এসে কাউকে কথা বলতে হয় তাহলে তার কি পরিমাণ, মানে আমার চেয়েতেও একটু হলেও তার ওজনটা বেশি থাকতে হবে। এবং সে যদি আমার সকাল বিকেলে এসে এমন একজন লোক কথা বলে যে রাজনীতির র বুঝে না, তখন মেজাজটাই কেমন লাগে বলেন তো? এই যে এখন এমন অনেক লোক আছে পুরো জাতিকে অসুস্থ বানিয়ে ফেলছে, কথা শুনলেই মেজাজ গরম হয়ে যায়।
জুলাই ঘোষণাপত্র নিয়ে আমরা নানামুখী আলোচনা দেখছি, শোনা যাচ্ছে এ মাসে ঘোষণা হতে পারে এবং কিছু কিছু গুঞ্জন রাজনৈতিক অঙ্গনের অন্দরমহলে কান পাতলে আমরা শুনি যে সংবিধান স্থগিতের ঘোষণা হতে পারে, সরকারের উচ্চ পর্যায়ের পরিবর্তন ঘটতে পারে। এই ঘটনাগুলো ঘটলে আসলে প্রভাব কি হবে?
প্রথমত এটা হবেই না, সম্ভবই না। মূল ব্যাপার হলো সকালের ওয়াজ বিকেলে হয় না, শীতকালের ওয়াজ আবার গ্রীষ্মকালে করা যায় না। আমাদের দেশে একটা জুলাই চার্টার দরকার ছিল, একটা বিপ্লবী সরকার দরকার ছিল, এবং এটা ভালো হতো যেটি দু হাজার চব্বিশ সনের সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত এটা একটা সময় ছিল। কিন্তু এখন সেই জনপ্রিয় যে বিষয়টি যেটি খুব অতি জরুরি ছিল সেটা এখন এই মুহূর্তে বাস্তবায়ন করা সম্ভব নয়। বোঝার চেষ্টা করুন যে জাতীয় রাজস্ব বোর্ডের সামনে কিছু মানুষ দাঁড়িয়ে আছে, সেটা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এরপরে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে শেখ সাহেব এসে কিছু বোতল টোতল নিয়ে সেখানে মিছিল করছে, মাহফুজ সাহেব নামক একজন উপদেষ্টা আছে তাকে গালাগাল করছে, প্রোটেক্ট করার মধ্যে there is no body. তো সেখানে আপনি একেবারে রাষ্ট্রপতিকে বাদ দিয়ে দিবেন, সংবিধান বাদ দিয়ে দিবেন, নতুন একটা বিধি ব্যবস্থা করবেন, এটা এই সময়টাতে আমার কাছে বাস্তবসম্মত মনে হয় না। বরং এই জিনিসগুলো করতে গিয়ে একটা ঝামেলা পাকায় যাওয়া। অনেক সময় হয় কি জানেন, জীবনের নিজের একটা ব্রেক দিতে জানতে হয়, সীমারেখা, মানে নিজের জীবনের একটা কর্মক্ষেত্রে একটা সীমারেখা জানতে হয়। এখন যারা সরকারের কর্তা ব্যক্তি আছেন তাদের আগে বোঝা উচিত যে তারা কতটুকু যেতে পারবেন, কতটুকু লাভ দিতে পারবেন এবং তাদের কর্মপরিধি এবং ক্ষমতার যে পরিধি কতটুকু। এর বাইরে আমি মনে করি না তাদের কোনো কিছু করাটা উচিত হবে। আলটিমেটলি তাদের সারা জীবনের যে অর্জন, সারা জীবনের অর্জন মুহূর্তের মধ্যে নষ্ট হয়ে যায়। আপনি চিন্তা করেন, Sekh Hasina র কথা চিন্তা করেন, পনেরো বছরের দম্ভ, তিনি যে সিদ্ধান্তটি নিয়েছেন সেই সিদ্ধান্তটি যদি মাত্র তিন দিন আগে তিনি নিতেন, আগস্ট মাসের একদিনে যদি সিদ্ধান্ত নিতেন, যে প্রধান বিচারপতি যে সিদ্ধান্তটি তিনি নিয়েছেন সেই প্রধান বিচারপতি যদি সাত দিন তিনি অপেক্ষা না করতেন, তাহলে বাংলাদেশে একটা ভিন্ন ইতিহাস তৈরি হতো। তারা হাইকোর্টে গিয়েছিল, মহামান্য হাইকোর্টে গিয়েছিল একটা সিদ্ধান্তের জন্য, কিন্তু সেখানে দম্ভ করে বলা হলো যে রাজপথের কথা অনুযায়ী তো কোর্ট কাছারি চলে না। কিন্তু সেই কোর্ট কাছারি সিদ্ধান্ত নিল যখন তাকে পালিয়ে যেতে হলো। তা মূল ব্যাপার হলো যে প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে। এখন এই সরকারের অনেকগুলো ক্ষেত্রে তারা তাদের যে সময়ের যে বাধা ধরার নিয়ম সেটা তারা অতিক্রম করে ফেলেছে। এখন গত বছর যেটা সম্ভব ছিল, গতকাল যেটা সম্ভব ছিল, সেটা এখন সেটা সম্ভব না। এবং আরেকটা ব্যাপার হলো যে আপনি দেখবেন যে প্রত্যেকটা মানুষ, প্রাণী, পশু পাখি তার একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে। একজন মন্ত্রী, একজন এমপি, একজন উপদেষ্টা, একজন রাজপুরুষ, তাকে নিয়ে মানুষের শ্রদ্ধা থাকবে। কিন্তু যখন তাকে নিয়ে মানুষ ঠাট্টা করে, মস্করা করে, ট্রল করে, হ্যাঁ, নারীকে পুরুষ বানায়, তারপর সে বিভিন্ন রকমই হয়, it means তার আর সে অবস্থা থাকে না। এখন আপনি সোশ্যাল মিডিয়া খুলে দেখেন যে যাদের হাতে ক্ষমতাধর যারা লোকজন আছে তাদের কাউকে কেন্দ্র করে কোনো শ্রদ্ধার একটা বলয় গড়ে ওঠেনি, আকর্ষণের একটা বলয় গড়ে ওঠেনি। মানে মানুষ তাকে শ্রদ্ধা করবে, তার কথা বিশ্বাস করবে, তার প্রতি নির্ভর করবে, বা তার জন্য দোয়া করবে যে হে আল্লাহ, একে তুমি হায়াতে তৈয়বা দান করো, আমার হায়াত আমরা একে দান করলাম, এরকম। তার চেয়ে বরং বলে যে আল্লাহ তুমি এক কাজ করো, তোমার তো অনেকগুলো বেহেশত আছে, তাড়াতাড়ি এদেরকে নিয়ে যেয়ে তুমি তোমার বেহেশত পূর্ণ করে ফেলো। এইরকম হয়ে গেছে মানুষের মনস্তাত্ত্বিক অবস্থা। সেখানে যে জুলাই চার্টার বা জুলাই যে ঘোষণাগুলো, এই ঘোষণাগুলো তারা বলছে, কিন্তু এটা কতটা বাস্তবায়িত হবে, ইতিবাচক ফলাফল আনবে, এটার চাইতে বরং এটা দ্বারা যে নেতিবাচক বিষয়গুলো হবে এটা নিয়ে আমি আতঙ্কিত।
জুলাই প্রোক্লেমেশনের কথা বলছিলাম, কিন্তু জুলাই সনদের আসলে বাস্তবতা কি এবং সংস্কার প্রশ্নে বলা হয়েছিল যে রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতেই জুলাই সনদ তৈরি হবে। সম্প্রতি আমরা শুনলাম যে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ নিজেই জানালেন যে আলোচনার অগ্রগতি আশাব্যঞ্জক নয়। এই বাস্তবতা আসলে সংস্কারের ভবিষ্যৎ কি?
কোনো ভবিষ্যৎ নেই, একদম কোনো ভবিষ্যৎ নেই। এটা তো আমি সেই যেদিন থেকে শুরু হলো, আমরা কিছু মানুষ আমরা বললাম যে Ali Riaz is a very good person, educated person, আমাদের অনেকের সঙ্গে তার বন্ধুত্ব পরিচয় আছে, but he is not the right person to do it, this the things. দুই নম্বর হলো যে এই যে কাজগুলো করা হচ্ছে সংস্কারের নামে, ঐক্যমত্যের নামে, আমরা যেখানে একটা রাজনৈতিক দলের ইউনিয়ন পর্যায়ের একটা কমিটি করতে পারি না, চেয়ার ছোড়াছুড়ি, মারামারি, এই গ্রুপ ওই গ্রুপ, মুন্না ভাই গ্রুপ, টুন্না ভাই গ্রুপ, একে অপরের নাক ফাটাই দিচ্ছে, কান ফাটাই দিচ্ছে, তারপর হাসপাতাল ভর্তি হয়ে যাচ্ছে। উপজেলা পর্যায়ের একটা BNP বা Awami League এর একটা কমিটি যেখানে নিরবচ্ছিন্নভাবে করা যায় না, সেখানে আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্বকারী দুইশো আড়াইশো রাজনৈতিক দলকে এক টেবিলে বসিয়ে আপনি ঐক্যমত্য করে ফেলবেন, এরকম মহামানব তো পৃথিবীতে কখনো হয় নাই। জন এফ কেনেডি পারেননি, অ্যাডাম স্মিথ পারেননি, জন অ্যাডামস পারেননি, তারপর আব্রাহাম লিঙ্কন পারেননি। তো সেক্ষেত্রে জনাব আলী রিয়াজ বা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, বদিউল আলম মজুমদার, মানে ওনারা এই কাজগুলো করবেন আমার কাছে মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে না।
জুলাই বিপ্লব কিংবা গণঅভ্যুত্থান যাই বলি না কেন, যদি এক লাইনে জানতে চাই, সফল হয়েছে নাকি ব্যর্থ হয়েছে?
দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখে সফল হয়েছে। পরবর্তী এক মাস দুই মাস প্রচণ্ড সফল, পুরো জাতি এই জুলাই গণ অভ্যুত্থানের পর যারা নায়ক মহানায়ক তাদেরকে সহযোগিতা করেছে। আমাদের সন্তানরা ট্রাফিকের দায়িত্ব পালন করেছে, আমরা তাদের আমরা তাদেরকে শ্রদ্ধা করেছি। কিন্তু দু হাজার চব্বিশ সনের নভেম্বর থেকে এই যে ডিক্লাইন হওয়া শুরু করেছে সবকিছু, ওই ডিক্লাইনটা
এই অবনমনের প্রধান কারণ যদি জানতে চাই, বলবেন কি?
প্রধান কারণ হলো প্রথমত অনভিজ্ঞতা, দ্বিতীয়ত হলো যে তাদের অ্যাম্বিশন, নিজে কিছু লাভ করার মানে তাদের যে ইচ্ছা, থার্ডলি হলো স্থানকাল পাত্র বুঝতে না পারা, ফোর্থ হলো ভয়, পরিণতির ভয়, মানে আমরা যদি এখান থেকে চলে যাই তাহলে আমাদের কি হবে, এই আতঙ্ক থেকে তারা অনেক কিছু করার চেষ্টা করছে যেটা তাদের মধ্যে পড়ে না। এরকম অসংখ্য কারণ মিলে একটার পর একটা ব্যর্থতার নজির তৈরি হয়ে যাচ্ছে।
আশা নিরাশার এই দোলাচলের সামনের দিনের মেরুকরণটা কি দেখেন? শেষ মন্তব্য নিয়ে শেষ করতে চাই।
সামনের দিনের মেরুকরণ ভালো কিছু হবে না। এখন যে বিশৃঙ্খলা, এই বিশৃঙ্খলাটাই থাকবে। এর কারণ হলো যে যখন আপনার হাতে ক্যান্সার হয়, সেটার অপারেশন আপনাকে করতে হবে এবং অপারেশন করার পর সেখানে একটা ক্ষত থেকে যায়, যে কোনো জিনিস হচ্ছে। তা আমাদের আসলে আমরা সেই স্বাধীনতার পর থেকেই প্রত্যেকটা সরকার যে মন্দ কাজগুলো করেছে, পরবর্তী সরকার সেই মন্দ কাজগুলো আমরা বন্ধ করিনি, বরং সেই মন্দ কাজগুলো বঙ্গবন্ধু জামানা যেটা হয়েছে সেটা পরবর্তী জামানাতে আরো বাড়ছে। Sekh Hasina যে মন্দ কাজ করেছে তার একটাও আমরা বাদ না দিয়ে সবই করছি। ফলে এর দায় আমাদের সবাইকে ভোগ করতে হবে।